গাড়ি বলতে আপনি কি বুঝেন? এমন একটা জিনিস যেটা আপনাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে নিয়ে যাবে, নাকি একটা স্টাইলিশ কম্পেনিয়ন এবং এক ফিউচারিস্টিক ডিজাইন সহ যেটা আপনার নজর কেড়ে নেবে? ওয়েল, toyota chr এমনই একটা গাড়ি। আর যদি জিআর স্পোর্টস কিটেড হয় তাহলে তো কথাই নেন। কথা না বাড়িয়ে চলুন এই গাড়িটি একটু দেখে নেওয়া যাক এক নজরে। আসসালামু আলাইকুম, আমি jabed hasan আছি dashboard থেকে আপনাদের সাথে। toyota chr মানে হচ্ছে কুপে হাই রাইডার বা কম্প্যাক্ট হাই রাইডার। এই গাড়িটার প্রোডাকশন শুরু হয় 2016-এর একেবারে শেষের দিক থেকে এবং বর্তমান পর্যন্ত এর প্রোডাকশন চলছে। এই গাড়িটা নিয়ে আপনি সিটি রাইড, হাইওয়ে রাইড সহ যে কোনো জায়গাতে খুব আরামেই ট্রাভেল করতে পারবেন। গাড়িটা হাইব্রিড হওয়াতে এটা খুব ইকো ফ্রেন্ডলি। ইকো ফ্রেন্ডলি বলছি এজন্য যে এটাতে আপনি খুবই ভালো মাইলেজ পাবেন এবং হাইব্রিড গাড়িগুলো 1800 সিসির হয় আর নন হাইব্রিড ভ্যারিয়েন্টগুলো 1200 সিসির হয়ে থাকে। নন হাইব্রিড ইউনিটগুলো আমরা সাধারণত ইম্পোর্ট করি না, 1800 সিসির ভ্যারিয়েন্ট নিয়েই আজকে কথা বলবো। জিআর স্পোর্টসগুলো আপনারা সবসময় এই ডুয়েল টোন কালারে পেয়ে যাবেন আর নর্মাল সিএইচআরগুলো সাধারণত সিঙ্গেল কালার এবং ডুয়েল টোন কালারের দুটোই হয়ে থাকে। chr এর প্যাকেজগুলোর মধ্যে আপনারা পেয়ে যান এস, জি, জি মোড নিরো এবং এই জিআর স্পোর্ট। চলুন আমি আপনাদেরকে ফ্রন্ট লুকটা একটু দেখাই। সামনে এই জিআর এবং নর্মাল chr এর মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই। ডিফারেন্সটা হচ্ছে এর এই ফ্রন্ট লাইটে। ফ্রন্ট লাইটটা দেখেন, নর্মাল chr এ ফ্রন্ট লাইটটা থাকে একরকম, আর এই জিআর স্পোর্টসের যে ফ্রন্ট লাইটটা হয় এখানে ট্রিপল প্রজেকশন একটা এলইডি হেডলাইট থাকে যেটা নর্মাল কেসে জ্বলে, আর হাই বিমটা আসে এখান থেকে। স্ট্যান্ডার্ড chr এর জি প্যাকেজে যে সিকোয়েন্সিয়াল টার্ন সিগন্যালটা ছিল সেটা এখানে বন্ধ করে দিয়ে ওরা দিয়েছে জাস্ট এই blinking turn signal. Normal hybrid সিএইচআরগুলোর লোগোটা যদিও ব্লু এক্সেন্টেড হয়, বাট জিআরসে এই লোগোটা ব্ল্যাক এক্সেন্টেডই থাকে। সো আপনার কাছে আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা নন হাইব্রিড ইউনিট, বাট এগুলো হাইব্রিড ইউনিট। ফ্রন্ট বাম্পারের এই ডিজাইনটা আমরা নর্মাল chr এবং জিআর স্পোর্টস chr এর ডিফারেন্সটা একদম ক্লিয়ারলি ভিজিবল। এখানে ব্ল্যাক এক্সেন্টেড ক্রোম ইউজ করা হয় এবং নিচেই থাকে আমার হানিকোম গ্রিল। এপাশে যে ফগ লাইটটা থাকে সেটা সেম স্ট্যান্ডার্ড রাউন্ড শেপের, বাট এখানে একটু পিয়ানো ব্ল্যাক ট্রিম দিয়ে এক্সেন্টেড করা আছে। chr এর সাইড থেকে যদি আমরা দেখি, স্ট্যান্ডার্ড এস বা জি প্যাকেজের chr এর 17 বা 18 ইঞ্চের অ্যালয় রিমের পরিবর্তে জিআর স্পোর্টসে আপনি পাবেন 19 ইঞ্চের এই অ্যালয় রিম। এটা ছাড়াও আপনি এর ডান পাশে এখানে এই জিআর লোগো দেখতে পাবেন। আর পুরো গাড়ির বিভিন্ন জায়গায় যে কার্ভগুলো আছে এগুলো স্ট্যান্ডার্ড chr এবং জিআর স্পোর্টসে কোনো ডিফারেন্স নেই।
স্ট্যান্ডার্ড CHR এর মতো এই GR স্পোর্টসও আপনারা অ্যাপ্রক্সিমেট 8 ইঞ্চের মতো গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন, অর্থাৎ আপনি যে কোনো জায়গাতেই ক্লিয়ারলি মুভ করতে পারবেন। স্ট্যান্ডার্ড CHR এর মতো এটা তো আপনি পেয়ে যাবেন 40 লিটারের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি, যেটা আপনাকে অ্যাপ্রক্সিমেট মাইলেজ দিবে সিটির মধ্যে অ্যারাউন্ড 15 kmpl এবং হাইওয়েতে 25+ kmpl। Standard CHR এর মতোই এই GR স্পোর্টসেরও ডাইমেনশনটা সেম, লেন্থ হচ্ছে 4390 মিলিমিটার, উইডথ হচ্ছে 1795 মিলিমিটার এবং হাইট হচ্ছে 1550 মিলিমিটার, আর হুইল বেসটা হচ্ছে 2660 মিলিমিটার। স্ট্যান্ডার্ড CHR এর থেকে GR স্পোর্টসের রেয়ারে খুব বেশি মেজর কোনো ডিফারেন্স নেই, তবে পেছনের এই black accented Toyota logo, GR emblem এবং এর যে রেয়ার টেল লাইট, এটাই তিনটা হচ্ছে ডিফারেন্স, ভিজিবল ডিফারেন্স, যেটা আপনাদের চোখে পড়বে। CHR এর পেছনের ট্রাঙ্ক স্পেসটা হচ্ছে 377 লিটার, আর আমরা যদি পেছনের দুটো সিটকে ফোল্ড করে দেই তাহলে আমরা পেয়ে যাব around 1160 litre trunk space. Standard CHR এর মতো এর পেছনেও স্পেয়ার টায়ারের প্রভিশন থাকে, তবে এই গাড়িটা তো স্পেয়ার টায়ার আসেনি। আর আমরা যদি ইঞ্জিনে চলে আসি, ইঞ্জিন toyota CHR এর যে ইঞ্জিন এবং GR স্পোর্টসের যে ইঞ্জিন এবং ট্রান্সমিশন, এগুলো সবই সেম। 2ZR FXE টাইপের ইঞ্জিন ইউজ করা হয়েছে। GR স্পোর্টসের এই বনেটে হিট রেজিস্ট্যান্স কাভারটা দেখতে পাচ্ছি এবং বাকি সব কিছু অন্য নর্মাল স্ট্যান্ডার্ড CHR বা প্রিয়াস গাড়ির মতোই, তাই আমরা এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। GR স্পোর্টসের মধ্যে ঢোকার পরই আমি ফার্স্টেই দেখতে পাচ্ছি এর স্টিয়ারিংয়ের মধ্যে এই GR logo emblem করা। এটা ছাড়াও এই টোটালটাই হচ্ছে লেদার র্যাপ করা এবং এটা একটা স্পোর্টস স্টিয়ারিংয়ের ফিল দিচ্ছে, কারণ স্টিয়ারিংটা একটু ছোট। এটা ছাড়াও যে দুটো সিট আছে, এই সিটের মধ্যে GR logo emblem করা আছে এবং সিটটা হচ্ছে ফুল লেদার সিট এবং মাঝখানের অংশটা হচ্ছে পারফোরেটেড সোয়েড লেদার। এই পারফোরেটেড সোয়েড লেদার হওয়াতে এই মাঝখানে আপনি সিটটা ইউজ করার পরও এই সিটটা খুব একটা নষ্ট হবে না। এটা অনেক লম্বা সময় ধরে, আমার ধারণা অনেক বছর ধরে আপনাকে এর যে গুণাগুণ আছে সেটা অক্ষুণ্ণ রেখে আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। এখানে বসার পরই এর যে ইনফোটেইনমেন্ট সিস্টেমটা দেখতে পাচ্ছি, around 9 inch original factory fitted infotainment system, যেটাকে আমরা ইংলিশে কনভার্ট করতে পারি। ইংলিশ কনভার্সন ছাড়াও এটাতে আপনি অ্যাপল কারপ্লে অথবা অ্যান্ড্রয়েড অটো দুটোই ইউজ করতে পারবেন, বাট দুটোর যে কোনো একটা অ্যাট এ টাইম আপনি ইউজ করতে পারবেন। CHR এর এই GR স্পোর্টসে একটা প্রবলেম আমার কাছে মনে হয়েছে, এখানে কোনো পার্কিং সেন্সর নাই। সামনের যে এবং পেছনে নর্মাল CHR এর জি প্যাকেজগুলোতে যে পার্কিং সেন্সরটা আছে সেটা এখানে ওরা অমিট করে দিয়েছে। এটা কেন দিয়েছে আমার জানা নেই। সো এর বিভিন্ন জায়গাতে CHR এর যে ডায়মন্ডের ইন্সপায়ারেশনস, যেমন আমার এসিড প্যানেল থেকে শুরু করে অন্যান্য জায়গাতে থাকলেও ওরা এই GR স্পোর্টসের এই মাঝখানের এই সেন্ট্রাল স্টিয়ারিং থেকে এই ইন্সপায়ারেশনটা বন্ধ করে স্ট্যান্ডার্ড দুটো মাল্টিমিডিয়া কন্ট্রোলের বাটন এখানে দিয়েছে। সেন্ট্রাল কনসোল এবং আর্মরেস্টের মধ্যে সেম পিয়ানো ব্ল্যাক ট্রিমের এই ইন্সপায়ারেশনটা ইউজ করা হয়েছে। এখানে এই হাইড্রোলিক আর্মরেস্ট এবং এর কভার এখানে দেখা যাচ্ছে। আর আপনি যখন গাড়ি ড্রাইভ করতে থাকবেন তখন এখান থেকে আপনার এই যে 9 ইঞ্চ ইনফোটেইনমেন্ট সিস্টেম, এটা আপনাকে খুব ক্লিয়ারভাবে আপনাকে একটা ভিজিবিলিটি দিবে। পেছনের সিটে বসলে আপনার এখানের এই আমার যে রেয়ার লেগ রুম এবং হেডরুম, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব অ্যাম্পল বলবো না। তবে আপনি পেছনে তিনজন বসা যাবে এবং এখানে একটা প্রবলেম হচ্ছে এখানে কোনো আর্মরেস্ট নেই। রেয়ার এসি ভেন্ট এবং পাওয়ার আউটলেট এই দুটোই এখানে মিসিং। এটা থাকলে ভালো হতো, বাট কোনো সিএইচআরে থাকে না। এখানে পেছনে বসার পর আপনার বাইরের দিকের যে ভিজিবিলিটি এটা একটু কম্পারেটিভলি কম মনে হবে, স্পেশালি ফর অ্যাডাল্ট। এটা ছোটোখাটো জার্নিতে খুব একটা প্রবলেম না হলে লং জার্নিতে কারো কারো কাছে সাফোকেটেড মনে হলেও হতে পারে। তবে যারা সিএইচআর ইউজ করছেন তারা আসলে এটা বেশি ভালো বলতে পারবেন, যারা ডে টু ডে লাইফে রেগুলার সিএইচআর ইউজ করেন। এই ছিল আমাদের chr GR স্পোর্টসের একটা ওভারঅল আলোচনা। এটা একটা ইকো ফ্রেন্ডলি গাড়ি এবং শুধু একটাই কমপ্লেন অনেকের যে পেছনের স্পেসটা যদি একটু বেশি হতো তাহলে হয়তো অনেকের জন্যই ভালো হতো। আর 1800 সিসির গাড়ি হওয়াতে এআইটিটা 50,000 টাকা দিতে হয়, এটা অনেকের জন্য একটা বার্ডেন হয়ে যায়। ZYX 11-এর GR sports এই সিএইচআরগুলোতে আপনারা পেয়ে যাবেন 9 ইঞ্চের factory fitted original infotainment system, 19 inch original alloy rim এবং সামনের এই স্পেশাল বডি কিট। এটা ছাড়াও আপনি পাচ্ছেন বিভিন্ন জায়গাতে জিআর লোগো এমব্লেম করা এবং একটা স্পোর্টস ফিল। আপনি যদি নিজেকে অন্যদের থেকে একটু ডিফারেন্টভাবে উপস্থাপন করতে চান তাহলে আপনি এই জিআর স্পোর্টস সিএইচআরগুলো নিতে পারেন। আর এটা ছাড়া গতানুগতিক সিএইচআর তো থাকছে, এটা ছাড়াও আপনারা ইয়ারিস ক্রস এবং honda ভেজেলও নিতে পারেন কাছাকাছি সেগমেন্টে, কাছাকাছি বাজেটে। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।